মুসনাদে আহমদের ভিতরে আছে, দাজ্জাল সারা পৃথিবীতে বিচরণ করবে। দাজ্জাল এমন কোন জায়গা নাই যেখানে দাজ্জাল প্রবেশ করতে পারবে না। সারা পৃথিবীতে সে বিচরণ করবে, মানুষের ঈমান ধ্বংস করে দিয়ে তার দল মুক্ত করে দিবে, মানুষকে জাহান্নামের আসামি বানিয়ে দিবেন। মনে রাখতে হবে, এই দাজ্জাল যখন সারা পৃথিবীতে বিচরণ করবে, কিন্তু আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে তিনি বলে দিয়েছেন, দাজ্জাল যদিও সারা পৃথিবীতে বিচরণ করে, কিন্তু চারটি জায়গায় এমন যেখানে দাজ্জাল প্রবেশ করার মতো কোনো সাহস করবে না, দাজ্জাল প্রবেশ করতে পারবে না। এই কথা বলার পরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা আমার আপনার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ তাআলার পয়গাম্বর, কি এমন চারটি জায়গায় যেখানে দাজ্জাল প্রবেশ করতে পারবে না? নবী আমার, আপনি আমাদেরকে জানায় দেন কি এমন উত্তম চারটি জায়গায় সারা পৃথিবীতে দাজ্জাল প্রবেশ করবে, সারা পৃথিবীতে দাজ্জাল বিচরণ করবে। কিন্তু নবী গো, আপনি আপনার পবিত্র জবানে বলে দিয়েছেন চারটি জায়গায় দাজ্জাল প্রবেশ করবে না। আমার আপনার নবী বললেন, ও আমার সাহাবীরা, হা হা, দাজ্জাল সারা পৃথিবীতে যে কোনো জায়গায় প্রবেশ করার অনুমতি আছে, কিন্তু ওই চারটি জায়গায় কখনোই দাজ্জাল প্রবেশ করতে পারবে না। এই চারটি জায়গায় দাজ্জাল প্রবেশ করার মতো সাহসও সে করবে না, আর প্রবেশ করার ইচ্ছা থাকলেও সে প্রবেশ করতে পারবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দাজ্জাল কিয়ামতের আগে দাজ্জাল বের হয়ে আসবে, দাজ্জাল কিয়ামতের আগে বের হয়ে আসবে, মানুষের ঈমান ধ্বংস করে দিয়ে মানুষকে কাফের বানিয়ে সে জাহান্নামী বানিয়ে দিবেন। দাজ্জালের হাতে অনেক ক্ষমতা থাকবে, অনেক পাওয়ার থাকবে। এই জন্য মুহতারাম হাজিরিন, এই জন্য আমরা দেখি অনেক সময় দোয়া করি যে আল্লাহ তুমি দাজ্জালের ফিতনা থেকে তুমি আমাকে হেফাজত করো। দাজ্জালের ফিতনা হচ্ছে সবচাইতে ভয়ঙ্কর একটা ফিতনা। এই দাজ্জালের ফিতনার ভিতরে যদি আপনি পড়ে যান, তাহলে আপনার এই মহা দৌলত, ঈমান নামক মহা দৌলতটাকে আপনি হারিয়ে ফেলবেন, শেষ আপনি। এই জন্য মাওলায়ে কারিমের কাছে প্রতিদিন আপনি দোয়া করবেন, হে রাব্বুল আলামিন আল্লাহ, তুমি আমাদেরকে যেই দিন মৃত্যুবরণ করব কোনো সমস্যা নাই। আয় আল্লাহ, যেহেতু পৃথিবীর জমিনে আমি আগমন করেছি, অবশ্যই আমাকে আপনাকে আবার এই পৃথিবীর জমিন থেকে বিদায় হতে হবে রে মালিক আয় আল্লাহ। তারপর তোমার কাছে আমরা আশ্রয় চাই, দাজ্জালের ফিতনা থেকে তুমি আমাকে কুদরতিভাবে হেফাজত করো। এই দোয়াটা আমার নবীও করেছিলেন। কারণটা হলো দাজ্জালের ফিতনা হলো বড় ভয়ঙ্কর ফিতনা।
ওই ফিতনার মাঝে যদি আপনি পড়ে যান তাহলে আপনার ঈমান নামক মহা দৌলত আপনি হারিয়ে ফেলবেন। আর ঈমান যদি আপনার ভিতরে না থাকে আপনি সোজা জাহান্নামের প্যাসেঞ্জার হয়ে যাবেন। ও মুসলমান বন্ধুগণ, যে চারটি জায়গা দাজ্জাল প্রবেশ করতে পারবেন, এক নম্বর হলো মদিনার মসজিদ। মদিনার মসজিদে দাজ্জাল প্রবেশ করার মতো কোনো সাহস করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত অজস্র ফেরেশতা আমার আল্লাহ রেখে দিবেন। ওই মদিনার মসজিদে দাজ্জাল প্রবেশ করার মতো কোনো সাহস সে পাবে না। দুই নম্বর হলো মক্কার মসজিদ, ওই মসজিদে কখনো দাজ্জাল প্রবেশ করবে না। তিন নম্বর হলো মসজিদুল মুকা মুকাদ্দাস, মসজিদে আল আকসা, যেটাকে বলা হয় বাইতুল মুকাদ্দাস। আমার আল্লাহ তার ব্যাপারে কোরআনে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। মসজিদে আকসা, এই মসজিদে আকসাতে দাজ্জাল প্রবেশ করার মতো কোনো সাহস পাবে না। তিন নাম্বার হলো মসজিদুল আকসাতে দাজ্জাল প্রবেশ করতে পারবে না। এই আল্লাহ তাআলার বান্দা, চার নাম্বার হলো মসজিদে তোর, একটা মসজিদ রয়েছে মসজিদে তোর, এই মসজিদের ভিতরে দাজ্জাল প্রবেশ করতে পারবে না। এই চারটি জায়গা ছাড়া সারা পৃথিবীতে দাজ্জাল প্রবেশ করার মতো ক্ষমতা আমার আল্লাহ তাকে দিবেন, দাজ্জালও প্রবেশ করবেন, কিন্তু এই চারটি জায়গাতে কখনো দাজ্জাল প্রবেশ করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অনেক শক্তিশালী বানাবেন। যারা ইমানদার হবে, যারা মুত্তাকি হবে, যারা পরহেজগার হবে, তারা দাজ্জালকে দেখে তারা চিনে ফেলতে পারবে সে যে দাজ্জাল, কারণ তার কপালের মাঝে সুন্দরভাবে লেখা থাকবে কাফারা, কাফের। ওই দাজ্জালকে এমন ক্ষমতা দিবে মানুষকে মারার পরে আবার জীবিত করতে পারবেন, এমন ক্ষমতা দিবে। কিন্তু ইমানদার যারা হবে তারা দেখেই তাকে বুঝতে পারবে আর বলবে তুমি যে দাজ্জাল, এর মাঝে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। ও মুসলমান, শুনেন শুনেন শুনেন, দাজ্জালের ফিতনা থেকে যদি আপনি বাঁচতে পারেন তাহলে সোজা আপনি জান্নাতের ভিতরে চলে যাবেন। এই জন্য রব্বে কারিম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সদা সর্বদা আপনি দোয়া করবেন, ও রব্বুল আলামিন, আয় আল্লাহ, দাজ্জালের ফিতনা থেকে আমাকে আপনাকে আপনি কুদরতি ভাবে হেফাজত করুন।